সেদিন ছিল ৭ই মার্চ ১৯৭০ সাল। সূর্য উঠেছিল, হয়েছিল সকাল। পাখিদের ডাকে খুশি ছিল না কো কম, তবুও বাতাসটা ছিল অন্যরকম। সূর্য তখন মাঝ গগনে, কি হবে সেদিন প্রশ্ন সবার মনে। উত্তপ্ত রেস কোর্স, লাখ লাখ মানুষ, এসব দেখে শত্রুরা হারায় জ্ঞান হুঁশ। হাজির অনেক মান্যগণ্য ব্যক্তি, ভাষণ দেবে মুজিব, জাগাবে প্রাণ শক্তি। এলো মঞ্চে এলো মুজিব, তাকে দেখে মানুষ হলো আবার সজীব। নয়কো আপোষ আর নয়কো রাখ ঢাক, এক বজ্রকণ্ঠে তিনি দিলেন ডাক, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, রুখে দাঁড়াও, এবার হবে পাল্টা হামলা।